এইভাবে যদি রান্না রান্না বসানো হয়েছে, নিচে নিচে ভাত, উপরে তরকারি, এটা আলাদা করে গরম করে নেওয়া হচ্ছে। এইভাবে যদি রান্না করেন তাহলে রান্না তাড়াতাড়ি করে হবে, জ্বালানি সাশ্রয় হবে। তার কারণ নিচের ভাতটা কমপ্লিট হতে হতে উপরে তরকারি অর্ধেক গরম হয়ে যাবে, গরম হয়ে গিয়ে হাফ সিদ্ধ হয়ে যাবে, তাহলে আর জ্বালানি সাশ্রয় হবে। তারপরে কম জ্বালানিতে তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে আপনারা যদি সিস্টেম করেন বাড়িতে, ডবল ভাতের হাঁড়ির উপরে তরকারিটা বসিয়ে দিলে অর্ধেক জাল ভাত হওয়ার হওয়ার আগেই তরকারি অর্ধেক হাফ সিদ্ধ হয়ে যাবে, আপনাদের জ্বালানি সাশ্রয় হয়ে যাবে এইভাবে করে। তাহলে এভাবে করতে পারেন, এই সিস্টেম অনুসরণ করতে পারেন আপনারা। জ্বালানি বাঁচানোর সাশ্রয় করার এই একটি পদ্ধতি।
ওই জাল দিয়ে নিবি এইবার।
হ্যাঁ,
বাঁচি চলেছে।
সমস্ত
বললাম একটা কার আনবি, এক টাকা কার আনবি,
সব জ্বালানির ক্ষেত্রে একই পদ্ধতি অবলম্বন করা যেতে পারে।
এবারে কাঠটা
গ্যাস কিংবা
কাঠটা ফ্রাই করলেই ওইটা জাল হয়ে যাবে।
গ্যাসের চুলা হতে পারে কিংবা অন্য কোনো যে কোনো চুলাতেও এই একই পদ্ধতি অবলম্বন করা যেতে পারে রান্নার ক্ষেত্রে জ্বালানি সাশ্রয় করার জন্য। এভাবে এভাবে করে জ্বালানি সাশ্রয় করা যেতে পারে। ব্যাপারটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা শ্রোতা বন্ধুরা। ভাত রান্না কমপ্লিট হতে হতে তরকারি হাফ সিদ্ধ হয়ে যাবে, সেই ভাপে হাফ সিদ্ধ হয়ে যাবে। চমৎকার একটি পদ্ধতি। আমার মাস্টারমশাইয়ের কাছ থেকে এটা শেখা হয়েছিল, উনি করতেন বাড়িতে, উনি আমার উনি আমাদেরকে বলেছেন জিনিসটা করতে, আমরাও সেটা করি, অবলম্বন করেছিলাম, করেছি এবং জ্বালানি সাশ্রয় করতে পারছি, অনেক অনেকটাই জ্বালানি সাশ্রয় করতে পারছি এভাবে করে। তরকারি ভাত হওয়া হতে হতে তরকারি হাফ সিদ্ধ হয়ে যাবে, তারপরে অল্প জ্বালানিতে রান্না কমপ্লিট হয়ে যাবে তরকারি। এভাবে করে করা যেতে পারে। দেখুন ব্যাপারটা।
ঠিক আছে তাহলে।
হুম।